আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা আমাদের সন্তানকে কতই না ভালোবাসি, কিন্তু সঠিকভাবে গড়ে তুলতে পারছি কি? জীবনের ব্যস্ততায় মোবাইল, রাগ আর এই দৌড়ের মধ্যে হারিয়ে যাচ্ছে না তো আমাদের সন্তানদের শিশুকাল? চোদ্দশো বছর আগে একজন বাবা ছিলেন যিনি কখনো সন্তানকে অপমান করেননি, কখনো রাগ দিয়ে চরিত্র গড়েননি, আবার কখনো ভালোবাসা গোপনও রাখেননি। তিনি আমাদের দরদি নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ মানুষ এবং শ্রেষ্ঠ প্যারেন্টিং মডেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে সালাম দিতেন, তাদের কাঁধে তুলতেন, ভুল করলে শাসন নয় শিক্ষা দিতেন, ভয় নয় ভরসা জায়গা তৈরি করতেন। আজকের যুগে যেটাকে আমরা বলি পজিটিভ প্যারেন্টিং, সেটার পরিপূর্ণ উদাহরণ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবন, যেটাকে কিনা বলে সিরাতুন নবী। এই বাস্তবতা নিয়ে আমরা Bangla Iqra Academy একটি অনলাইন অনন্য ওয়ার্কশপ করতে চলেছি, যেটির আমরা নাম দিয়েছি সিরাতের আলোয় প্যারেন্টিং, যেখানে ছয় পর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আপনি শিখতে পারবেন ব্যথাতুরা স্বজন হারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক কৃষ্টি কালচারে নববী পদ্ধতি। জানবেন নবুয়াত পূর্ব ও পরবর্তী জীবনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল। আরও জানবেন ভালোবাসা ও তার সীমার ব্যালান্স এবং সন্তানের চরিত্র গঠনে সিরাতের বাস্তব উদাহরণ। সর্বোপরি পারিবারিক জান্নাতমুখী জীবন গড়ার জন্য নববী রোডম্যাপ। আর এই আয়োজনটি পরিবেশন করবেন বিশিষ্ট সিরাত প্রেমী, প্যারেন্টিং স্পেশালিস্ট, লেখক ও গবেষক, একাডেমি টোয়েন্টি ওয়ানের সম্মানিত চেয়ারম্যান জিয়াউল হক স্যার। আপনি যদি আদর্শ বাবা মা হতে চান তাহলে এই ওয়ার্কশপটি আপনারই জন্য। চলুন আমরা সন্তান সন্তানকে শুধু বড় করে নয়, বরং সিরাতের আলোয় গড়ে তুলি। সিরাতের আলোয় প্যারেন্টিং ওয়ার্কশপটিতে জয়েন করতে বুক নাও বাটনটিতে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।